গভীর রাতে অভিনব কায়দায় মন্দিরের তালা না ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। বৃহস্পতিবার গভীর রাতে দিনহাটা শহরের ৯ নম্বর ওয়ার্ডের গোপালনগর এলাকায় অনুপ সাহা নামে এক ব্যক্তির বাড়ির মন্দিরে এই চুরির ঘটনা ঘটে। মন্দিরের চুরির ঘটনায় যথেষ্ট আলোড়ন ছড়িয়ে পড়েছে। দুষ্কৃতীরা মন্দিরে তালা না ভেঙে বাইরে থেকে বাঁশ দিয়ে মূর্তিতে থাকা সোনা ও রূপোর অলংকার নিয়ে যায়। খবর পেয়ে শুক্রবার সকালে ছুটে আসে দিনহাটা থানার পুলিশ। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো এদিন সকালেও বাড়ির অন্যান্যরা মন্দির খুলতে এসে দেখে বাইরে থেকে একটি বাঁশ প্রতিমার ওপরে রয়েছে। এরপরই তারা লক্ষ্য করে প্রতিমার গায়েতে থাকা রূপো ও সোনার বেশ কিছু অলংকার নেই। ঘটনা জানাজানি হতেই আশেপাশের লোকজন ছুটে আসে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
বাড়ির মালিক অনুপ সাহা বলেন, দুষ্কৃতীরা রাতে মন্দিরে তালা না ভেঙে বাঁশ দিয়ে প্রতিমার গায়ে থাকা সোনা ও রূপার বিভিন্ন অলংকার নিয়ে যায়, যার আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা। গোটা ঘটনা পুলিশকে জানিয়েছি। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি এলাকার সিসি ক্যামেরাগুলি খতিয়ে দেখছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপালনগর এলাকায় এক ব্যক্তির বাড়ির বাইরে থাকা মন্দিরে চুরির ঘটনার তদন্ত শুরু হয়েছে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চুরির 1:30টার দিকে, রাত্রি 1:30টার দিকে ভাসতে আসছে, তখনও মন্দির ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল। ভাস্তা খাওয়া দাওয়া করে শুয়েছে। তখন আনুমানিক প্রায় 2টা বাজে। 2টার পরে মন্দিরে সকালবেলা বৌদি উঠছে, দাদা উঠছে, বৌদি উঠছে, মন্দিরে নমস্কার করতে যাবে। গিয়ে দেখে তালার মতন তালা আছে, বাসটা এই অবস্থায় বাসটা আছে। মায়ের মন্দিরের রূপার চূড় ছিল, রূপার চূড়া ছিল, চূড়াটা নেই। তারপরে সীতাহার ছিল গলার রূপার, সেটা নেই। টায়রা ছিল সোনার, সেটা নেই। টিকলি ছিল সোনার, সেটা নেই। নথ ছিল, সেটা নেই। এইভাবে সব নিয়ে গেছে। 1.5 থেকে 1.75 লক্ষ টাকা জিনিস ছিল। হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখে গেল। আমার নাম অনুপ কুমার সাহা।
নিউ নিরাময়, সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.